যারা অনলাইন বা অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন থ্রি পিস নিয়ে, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য।
আসসালামু
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Monisha's tubing.
পুরো
ডিটেলস জানার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। আজকের ভিডিওতে যতগুলো থ্রি পিস কালেকশন দেখাবো এগুলো কিন্তু সবগুলো থাকবে প্রিমিয়াম জমজম সুইস কটনের মধ্যে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা জানেন সবাই কতটা ভালো। তো যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন। আজকের ভিডিওটা মূলত যারা হচ্ছে বিজনেস করতে চান তাদের জন্যই। সো আপনারা ফুল ভিডিওটা দেখে ডিটেলস জেনে তারপর হচ্ছে অর্ডার করবেন সঠিক পেজ থেকে। কেউ আমার পেজে মেসেজ করবেন না, কারণ আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। তো অবশ্যই ফুল ভিডিও শুনে বুঝে তারপর হচ্ছে সেই পেজ থেকে অর্ডার করতে হবে। আর যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে পাইকারি একটা ভিডিও, তো আপনারা হচ্ছে এক পিস নিতে পারবেন না, কয় পিস নিতে হবে সেটা আমি ভিডিওর মাঝেই বলে দিব। আগে ডিজাইনগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, অনেক অনেক কালেকশন আছে। কালেকশন দেখিয়ে আর কি শেষ করা যাবে না। তো আজকে যতগুলো পসিবল আমি হচ্ছে সবগুলো দেখানোর চেষ্টা করেছি। তাছাড়া তাদের পেজে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া তাদের কিন্তু অফলাইনেও শপ আছে, আপনারা চাইলে ভিজিট করে সেখান থেকেও দেখে শুনে নিতে পারেন। আর যারা হচ্ছে অফলাইনে বা তাদের শপে ভিজিট করে নিতে চাচ্ছেন না বা পারবেন না, তাদের জন্য অনলাইন তো অবশ্যই আছে, আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন নেক্সটে আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখতে চান, আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। বাই the way, already আমি কথা বলতে বলতে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি। এখান থেকে আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের পেজে মেসেজ করবেন অর্ডার করার জন্য বা আরও ডিটেলস প্রাইস জানার জন্য। তো যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আর তাদের পেজে লিঙ্কটা হচ্ছে আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখানে কিন্তু তারা ডিটেলসে পোস্ট করে রেখেছে, তো সেখানে আপনারা দেখতে পারেন ডিটেলসগুলো, অথবা আপনারা তাদের পেজে ইনবক্স করলে আপনারা হচ্ছে আরও ডিটেলস জেনে অর্ডার করতে পারবেন। আর যেহেতু এগুলো পাইকারি অর্ডার করতে হবে, এক পিস কিন্তু অর্ডার করা যাবে না, তো আপনাদের কমপক্ষে হচ্ছে আট পিস নিতে হবে এখান থেকে থ্রি পিস। আট পিস নিলে আপনারা হচ্ছে পাইকারি দামে পেয়ে যাবেন, এক পিস তো আপনারা নিতে পারবেন না। আর এই প্রিমিয়াম জমজম কটনগুলো যেহেতু খুবই ভালো আর অনেকেই বাসায় এই ধরনের থ্রি পিসগুলো পরে থাকে, তো তারা কিন্তু চাইলে অনেকগুলো বেশি করে নিয়ে দেন হচ্ছে আপনারা পরতে পারেন। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা তো নিতেই পারবেন। তাছাড়া যারা হচ্ছে বাসায় পরার জন্য নিতে চাচ্ছেন তারা হচ্ছে মিনিমাম হচ্ছে আট পিস নিতে হবে। তো আট পিস নিলে আপনারা হচ্ছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন এবং নিতে পারবেন তাদের থেকে। সো আপনারা দুই তিনজন মিলেও কিন্তু আটটা নিতে পারেন বা একজনই হচ্ছে অনেকগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলো বাসায় পরাই হয়।
খুবই
আরামদায়ক এই থ্রি পিসগুলো, আর ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তাছাড়া তাদের পেজটা আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। তাদের পেজে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখেও আপনারা হচ্ছে তাদের পেজে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে তাদের সব ভিজিট করে দেখে শুনে নিতে পারেন, অথবা যারা হচ্ছে অফলাইনে নিতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এগুলো নিতে পারবে। সো যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের পেজে এখনই ইনবক্স করে ফেলুন অর্ডার করার জন্য। তাদের পেজে একটা স্ক্রিনশট আমি দিয়ে দিলাম, এখানেও কিন্তু পুরো ডিটেলস লেখা আছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।